Communication gap, communication skill, এই কথাগুলো কিন্তু আমরা প্রায় শুনে থাকি বিভিন্ন ভাইবা বোর্ডে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মোটিভেশনাল স্পিকাররা বলেন যে তোমার communication skill ডেভেলপ করো। তো তার চেয়ে আমরা অ্যাজ ইউজুয়াল সবসময় সচরাচর মানুষের সাথে কথা বলতে গেলে, কারোর সাথে পরিচয় হতে গেলে কিংবা হঠাৎ করে কাউকে ফোন দিলে, মেসেজ দিলে যেভাবে দেওয়া উচিত, যে কথাটুকু বলা উচিত, সেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। কারণ আমি যেহেতু একটা জবে আছি, এর সুবাদে যারা নতুন করে এই জবে জয়েনিং করছেন কিংবা আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি, আবার বিভিন্ন জায়গায় আমার প্রতিনিয়ত বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় আমার পোস্ট হয়, আমার পেজের টাইমলাইনে, আমার ইউটিউবের চ্যানেলে বিভিন্ন জায়গায় হয়। সেই সুবাদে অনেকে আমার সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন, কথা বলতে চান, জানতে চান, ব্যাংকিং সেক্টর হতে পারে, বিভিন্ন বিষয় হতে পারে। তো কয়েকদিন ধরেই একটা বিষয় নিয়ে আমি খুব ভাবছি যে আমাদের ছেলে মেয়েদেরকে এই জিনিসগুলো শেখানো উচিত এবং আমাদের নিজেদেরও শেখা উচিত যে একজন মানুষকে হঠাৎ করে যখন আমি কথা বলবো কীভাবে বলবো। যেমন ধরুন আপনাকে আমি আপনার কাছে, ধরুন আপনার কাছে যিনি দেখছেন ওনার কাছে আমি জানতে চাচ্ছি যে আমি তো ভাই ব্যাংকে ভাইবা দিব, তো আমাকে যদি এই বিষয়ে বলেন, আমি কয়েকদিন পরে সিনিয়র অফিসার রিটার্ন পরীক্ষা দিব, তো কি পড়বো এই বিষয়ে তার জানার আগ্রহ আছে। কিংবা আচ্ছা এই দুটা প্রশ্ন যদি বলি, এখন আমাকে আপনি চিনেন না, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গা থেকে আমাকে হয়তো আপনি সার্চ করেছেন বা পেয়েছেন, এনিহাউ। তো এখন আমাকে কি প্রশ্নটা করবেন? প্রথমে প্রশ্ন করবেন, ভাই আপনি কোন ব্যাংকে চাকরি করেন, আপনি কোন ব্রাঞ্চে চাকরি করেন, আপনার বাসা কোথায়? এটা একেবারে আমার কাছে মনে হয় যে অভদ্রতার মধ্যে পড়ে, যদিও আমি ওইভাবে নেইনি, কিন্তু আমার মনে হয়েছে যে বিষয়টা নিয়ে কথা বলা দরকার। আমি গত সপ্তাহে প্রায় 10-15 জনের কাছ থেকে মেসেজ পেয়েছি বিভিন্ন বিষয়ে। তো প্রথমে প্রশ্ন করে, ভাই আপনি কি জনতা ব্যাংকে চাকরি করেন? তো এটা নর্মাল, একেবারে সাধারণ আম পাবলিক যদি করে থাকে, সমাজের যারা বিভিন্ন ব্যাংকের বিষয় নিয়ে জানতে চান, ভাই আপনার ব্রাঞ্চ কাছে খোলা আছে কিনা, নর্মাল বিষয়, তাহলে কিন্তু এটাতে কোনো আপত্তির বিষয় নেই। কিন্তু একজন সিনিয়র অফিসার, একজন অফিসার জেনারেল কিংবা একজন উচ্চপদস্থ কর্মকর্তা অনেক সময়, আবার একজন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, একইভাবে আরেকটা জিনিস আমি অ্যাড করবো যে সিনিয়ররা অনেক সময় যে ভুলটা করেন। তো আগে এটা শেষ করি। তো আমাকে প্রশ্ন করে, ভাই আপনি কি জনতা ব্যাংকে চাকরি করেন? প্রথম প্রশ্ন, ভাই আপনি কি জনতা ব্যাংকে চাকরি করেন? দ্বিতীয় প্রশ্ন, ভাই আপনি কোন ব্রাঞ্চে আছেন? তৃতীয় প্রশ্ন, আপনার বাসা কোথায়? আমাকে চিনে নাই, কিছু নাই, আমাকে তো সে বিভিন্ন প্রশ্ন করেই যাচ্ছে। তো এইটা যাকে প্রশ্ন করছেন তার কিন্তু অবশ্যই বিরক্ত লাগবে। আমার কাছে বিরক্ত লেগেছে, কিন্তু আমি বিরক্ত হইনি, কারণ আমি এটা ধরিনি। মানুষের অনেক কিছু এই বিষয়গুলো অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে, এই জন্যই ফাউন্ডেশন ট্রেনিং হয়, 6 মাসের ট্রেনিং হয়, বিভিন্ন বিষয় কালচারাল শেখায়, communication শেখায়, মেসেজ কীভাবে করতে এটাও শেখায়, খাওয়া দাওয়া কীভাবে করতে এটাও কিন্তু শেখায়। তো প্রথমত কাউকে আমরা যখন মেসেজ দেবো, কল দেবো, প্রথম অ্যাজ এ মুসলিম কিংবা আপনার অন্য রিলিজিয়াস হলেও আপনার ধর্মের নিয়ম অনুসারে প্রথম কাজটা করবেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি Motior rahman sumon, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিলাম। আমি Motior rahman sumon, সিনিয়র অফিসারে ভাইবা দিচ্ছি, আমার এই বিষয়ে আপনার কাছে একটু জানার ছিল।
তখন এই যে আপনার তার মধ্যে টু ওয়ে কানেকশন হবে, তখন আপনারা বিভিন্ন বিষয়ে কথা বলেন, ভাই আপনি কোন ব্রাঞ্চে আছেন, আমরা কোন ব্রাঞ্চ পেতে পারি। আমার গত সপ্তাহে যে মেসেজগুলো এসেছে সেগুলো হচ্ছে পোস্টিং রিলেটেড, তো কোন ব্রাঞ্চ পেতে পারি, কোন ব্রাঞ্চে কেমন, ব্যাংকের চাপ কেমন, অন্য বিষয় নিয়েও ইউটিউবের থেকে আমার মেসেজ দেয় বা এই প্রবলেম ওই প্রবলেম, ডাইরেক্ট হটস মানে ওখানে আমার নাম্বার দেওয়া আছে সেভাবে কানেক্ট করে। এখন অনেক সময় ব্যক্তিগত প্রশ্ন হয়ে যায় এবং আমি এক দুজনের ক্ষেত্রে অনেকটা রাগও করেছি। ওরা পরে আমাকে বলতেছে আপনি খুব অহংকারী মানুষ বলে ডিসকানেক্ট করে দিল। তা আমি বললাম ভাই এখানে অহংকারী কি হলো, আপনি আমাকে শুধুমাত্র মানে শুধু শুধু আমার সম্পর্কে অজস্র প্রশ্ন করছেন, আমরা কয় ভাই বোন, আমার বাসা কোথায়, আমি কোথায় থাকি, ময়মনসিংহ কোথায় থাকি, কোন ব্যাংকে চাকরি করি, কোন ব্রাঞ্চে চাকরি করি, এত কিছু জানছেন, কিন্তু কেন জানছেন, আপনার কি দরকার, আগে তো আপনার নিজের পরিচয় দিবেন। সুতরাং আমরা কিভাবে কথা বলবো, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আমি অমুক, কেমন আছেন পরে বললেও কিন্তু চলে। তারপর আপনি বলতে পারেন আমার নাম Motior rahman sumon, আমার বাড়ি হচ্ছে অমুক জায়গায়, আমি আপনার কাছে আসলে জানতে চাচ্ছিলাম এই বিষয়ে, মানে নিজের পরিচয় দিয়ে ফোনে যখন কথা বলবেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোথাও ফোন দিবেন, যদি বলেন যে ব্যাংকে আজকে আমাদের এই কাজটা হচ্ছে না, কিভাবে করা যায়, আরে ভাই ব্যাংকে হচ্ছে না, আপনি কে কে ফোন দিলেন, কোথা থেকে বলেন, এটা তো বলতে হবে। সুতরাং প্রথমে আসসালামু আলাইকুম স্যার, আমি অমুক জায়গা থেকে অমুক কথা বলছি, আমাদের আজকে এই প্রবলেমটা যদি একটু বলতেন এই বিষয়ে, বা কিভাবে করা যায়। অনেক সময় বলে ভাই এটা কিভাবে করতে হবে, হ্যাঁ বা এটা কি সমস্যা কি ভাই, মানে এরকম এটা হবে না, আমরা এইভাবে অ্যাজ ইউজুয়াল কথা বলবো। দ্বিতীয় বলতে চেয়েছিলাম সিনিয়রদের জন্য, সিনিয়ররা আপনি যত সিনিয়র হন না কেন, আপনি একটা অফিসের অনেক সিনিয়র পার্সন, কিন্তু নতুন করে একজন বিসিএস ক্যাডার জয়েন করছে, ওই অফিসে বিসিএস ক্যাডার হচ্ছে মানে প্রথম মনে করেন ব্যক্তি। তা এখন আপনি ওই অফিসে অনেক সিনিয়র মানুষ, আপনার বয়স 50 45 হয়ে গেছে, তাই বলে কি আপনি তাকে তুমি করে বলতে পারবেন? বলতে পারবেন। আপনার সাথে যদি একসময় ওই রকম রিলেটেড ওই রকম সম্পর্ক তার সাথে হয়ে যায়, তখন সে বাবার মতো করে বলতেই পারে যে বাবা আপনি আমাকে তুমি বলে ডাকবেন, যে আপনি আমার বাবার মতো, চাচা আপনি আমাকে তুমি বলে ডাকতে পারেন, এরকম। কিন্তু হুট করে আপনার জুনিয়র বলে কি আপনি একজনকে তুমি বলে ডাকতে পারবেন? বয়স দিয়ে কি আসলে মানুষকে মূল্যায়ন করা যাবে? কারণ চাকরিতে প্রতিনিয়ত যারা জয়েন করছে তারা তো সবাই বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে, আর মানে সবাই ওই অফিসের বয়সে কম হবে, তার বয়স এখনো 30 হয় নাই, বা এখন যদি 32-এর কথা বলি 32 হয় নাই, আপনার বয়স ওই অফিসে আপনি অনেকদিন চাকরি করছেন, 30 5 হয়ে গেছে, 40 হয়ে গেছে, কিন্তু আপনি হুট করে কি তাকে তুমি বলতে পারবেন? তো এটা করা যাবে না। অনেক সিনিয়ররা এই কাজটা করেন, কবি সাহিত্যিকরা এই কাজটা করেন। তো ভালোবাসার প্রেক্ষিতে ভালোবাসা থেকে একটা সম্পর্ক হয়ে গেলে তখন তুমি তুই যা খুশি তাই হবে। কিন্তু হুট করে একজন মানুষের সাথে পরিচয় হচ্ছেন, আপনি জানলেন এই লোকটা লেখালেখি করে, আপনিও লেখালেখি করেন, আপনি ঊর্ধ্বতন বলে আপনি বলতেছেন এই তুমি কি বিষয়ে লেখো, কেন তুমি বলবেন? সে কি আপনার ছোট ভাই, আপনার বাড়ির, আপনার সমুদ্রের শালা লাগে? হুট করে এসে তুমি কি লেখো? আবার ব্যাংকে এই তুমি নতুন জয়েন করছো, আরে তুমি নতুন জয়েন করছো মানে একজন অফিসার সে জয়েন করছে এবং আপনার সাথে কোনো পরিচয় নেই, আপনি এসে বলতেছেন তুমি নতুন জয়েন করছো, আপনি বলবেন যে আপনি কি নতুন জয়েন করছেন, আপনাকে আজকে প্রথম দেখলাম। অবশ্যই আপনি বলতে হবে, ছোট হোক বড় হোক, অপরিচিত কারোর সাথে কথা বললে অবশ্যই আপনি বলতে হবে। তো এটা আমাদের সিনিয়ররা খুব বেশি ফল্ট করে এই বিষয়টা, আমি খুব মাইন্ড করি। এবং আমার যদি বেশি খুব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না হয় তাহলে আমি বলেও ফেলি, আমি কি আপনার মানে খুব পরিচিত, পূর্ব থেকে আপনার পরিচিত ছিলাম, বা কিছু কথা না বার্তা নিয়ে আপনি এসে আমাকে তুমি বললেন। এবং আমি একজনকে অন্য একটা প্রতিষ্ঠানের একজনকে খুব ধমক দিয়েছিলাম যে আপনি এসে আমাকে অর্ডার করছেন, তুমি তুমি বলছেন, আমি কে, আপনি কে, আপনাকে আমি চিনি, আপনার কাজ করতে হবে, আপনি এসে বলবেন যে ভাই এই কাজটা কি করা যাবে, হ্যাঁ আপনি কি এই কাজটা করেন, আমি আপনাকে দেখতে ছোট মনে হচ্ছে বলে আপনি এসে, আমি সিনিয়র অফিসার, আপনি অন্য একটা প্রতিষ্ঠানে এসে বলতেছেন যে এই টাকাটা ট্রান্সফার করে দাও, মানে কি? একেবারে সেই ধমক দিয়েছিলাম। এরপর থেকে আমার সাথে তার খুব ভালো সম্পর্ক হয়েছে। ঝগড়া করলে কিন্তু মানুষের সাথে খুব ভালো সম্পর্ক হয় যদি লিগালি হয়। ইলিগাল হলে তো আপনি ধরা খাবেন, হ্যাঁ আপনার রিপুটেশনের ঘাটতি হবে, রিপুটেশন ডিমোশন হবে, হ্যাঁ প্রতিষ্ঠানও আপনার জন্য দুর্নাম বয়ে নিয়ে আসবে। কিন্তু যদি আপনি লিগালি হন, আপনি উচ্চস্বরে বলতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, এতে করে আপনার প্রতিষ্ঠানের সুনাম আরো বাড়বে, আপনার ব্যক্তিত্ব বাড়বে। প্রত্যেকের ব্যক্তিত্ব বজায় রাখা উচিত। অনেকে বলে কাস্টমার এসে বেয়াদবি করে গেছে, আপনি যদি সঠিক থাকেন কাস্টমারের বাপেরও ক্ষমতা না আপনার সাথে এসে বেয়াদবি করে যাবে, কোনোভাবেই সম্ভব না। যাক, এই বিষয়ে বললে অনেক বলা হয়ে যাবে। হ্যাঁ, ভালো থাকেন সবাই। যে বিষয়টা বললাম এটা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছোটদেরকে শেখানো উচিত, সিনিয়রদের এই বিষয়টা মাথায় রাখা উচিত, এবং আমাদেরও আমরা যখন কথা বলবো অবশ্যই এই বিষয়টা মেনটেন করা উচিত। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা বোধ, ভালোবাসা। আমার সাথে যারা যুক্ত আছেন, আমার সাথে সবসময় যোগাযোগ করেন বিভিন্ন বিষয় নিয়ে, এবং আমার চ্যানেলে পেজে যুক্ত আছেন, তাদেরকে শুভেচ্ছা সাধুবাদ জানাই। এবং আজকের ভিডিওটি যদি মনে হয় গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, সে প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।